নিজেদের প্রেম নিয়ে সাংবাদিকদের সঙ্গে রীতিমতো লুকোচুরি খেলছেন ভারতীয় জনপ্রিয় র‍্যাপার শিল্পী বাদশা ও পাকিস্তানি অভিনেত্রী hania aamir। বেশ কয়েকবার সংবাদকর্মীদের প্রশ্নের মুখোমুখি হলেও এ ব্যাপারে মুখ খোলেননি কেউই। তবে সম্প্রতি পাঞ্জাবি গায়ক দিলজিৎ দোসাই সামাজিক যোগাযোগ মাধ্যমে বাদশা ও হানিয়ার একটি ছবি পোস্ট করেন, যা নেট দুনিয়া জুড়ে তোলপাড় শুরু করে দেয়। ফলে আবারও গুঞ্জন শুরু হয় তাদের প্রেম কাহিনী নিয়ে। ছয় অক্টোবর দিলজিৎ দোসাই লন্ডনে একটি অনুষ্ঠানে যোগ দেয়, আর সেখানে তার সঙ্গে মঞ্চ শেয়ার করেন র‍্যাপার বাদশা। সে অনুষ্ঠানের একটি ভিডিও এবং কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন দিলজিৎ। সেই ছবিতেই দেখা মিলেছে বাদশা ও হানিয়ার। একজন ছিলেন মঞ্চে, অন্যজন দর্শক সারিতে। ভিডিওতে দেখা যায় মঞ্চে ওঠার আগে দিলজিৎকে জড়িয়ে ধরে শুভেচ্ছা জানায় বাদশা। সেই ছবিটি শেয়ার করেন দিলজিৎ। তার পরবর্তীতেই দেখা যায় মঞ্চের সামনে হাস্যোজ্জ্বল হানিয়া আমিরকে। বাদশাকে মঞ্চে দেখে নায়িকার মুগ্ধতা ছড়িয়ে পড়েছে চোখে মুখে। এর আগেও বেশ কয়েকবারই দেশি ও বিদেশি অনুষ্ঠানে কিংবা শপিং মলে একসঙ্গে দেখা গিয়েছে এ তারকা যুগলকে। তবে একসঙ্গে দেখা মিললেও নিজেদের প্রেমের সম্পর্ক নিয়ে কখনো মুখ খোলেননি দুজনের কেউই।